ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসের আলোচ্য বিষয় হলো father's help unit 3। প্রথম ইউনিট ও দ্বিতীয় ইউনিটের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। যদি না কেউ দেখে থাকো, চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারো। আর যদি আমার এই ভিডিওগুলিকে ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে ও লাইক, কমেন্ট, শেয়ার করবে। চলো কথা না বাড়িয়ে unit 3 শুরু করি। As he entered the school gate, যখন সে স্কুল গেটে প্রবেশ করলো, এখানে সে বলতে স্বামীনাথনের কথা বলা হয়েছে। An idea occurred to him, তার মাথায় একটা বুদ্ধি আসলো। He would deliver the letter, সে চিঠিটি দেবে, টু the headmaster, প্রধান শিক্ষককে, at the end of the day, দিনের শেষে। There was a chance, সেখানে একটা সুযোগ থাকতে পারে, Samuel might do something, Samuel কিছু করতে পারে, during the course of the day, সারাদিন ধরে, টু জাস্টিফাই the letter. অর্থাৎ স্বামী ভেবেছিল যে এখানে যদি স্যামুয়েল সারাদিনের মধ্যে কোনো কিছু কাণ্ড ঘটায় বা কোনো কিছু কাজ করে স্বামীর প্রতি, তাহলে চিঠিটা জাস্টিফাই হবে। যদিও স্বামী জানতো না চিঠির মধ্যে তার বাবা কি লিখেছিল। Swami stood at the entrance to his class, স্বামী তার ক্লাসের প্রবেশপথে দাঁড়িয়েছিল। Samuel was teaching arithmetic, Samuel পাটিগণিত পড়াচ্ছিল। He looked at Swami, সে স্বামীর দিকে দেখল। Swami hoped, স্বামী আশা করেছিল, Samuel would scold him severely, Samuel তাকে তীব্রভাবে বকাবকি করবে। সত্যি স্যামুয়েল যারা স্কুলে দেরি করে আসে তাদেরকে বকাবকি করে, সেজন্য স্বামীও আশা করেছিল স্যামুয়েল তাকে অবশ্যই বকাবকি করবে। তখন স্যামুয়েল কি বললো দেখা যাক। You are half an hour late, তোমার আধ ঘন্টা দেরি হয়েছে। স্যামুয়েল সেড, স্যামুয়েল বলল। I have a headache sir, আমার মাথার যন্ত্রণা হচ্ছিল মহাশয়। স্বামী সেড, স্বামী বলল। Then why did you come at all, তাহলে তুমি আদৌ আসলে কেন? This was an unexpected question, এটা ছিল একটা অপ্রত্যাশিত প্রশ্ন, ফ্রম স্যামুয়েল, স্যামুয়েলের কাছ থেকে। আনএক্সপেক্টেড মানে অপ্রত্যাশিত। স্বামী সেড, স্বামী বলল, my father said, আমার বাবা বলেছে, I shouldn't miss school sir, আমার স্কুল মিস করা উচিত নয় মহাশয়। Samuel looked impressed, স্যামুয়েলকে মুগ্ধ লাগছিল। Your father is quite right, তোমার বাবা ঠিকই বলেছে। We want more parents, আমাদের আরও মাতা পিতা লাগবে, লাইক হিম, তার মতো। Oh you poor man, বেচারা মানুষ। স্বামী থট, স্বামী ভাবলো। You do not know, তুমি জানোই না, what my father has done to you, আমার বাবা তোমার প্রতি কি করেছে। স্বামী ভেবেছিল যে তার বাবা চিঠির মধ্যে কোনো কিছু খারাপ লিখেছে, আর এখানে যখন স্যামুয়েল তার বাবার প্রশংসা করছে, তাই স্বামী মনে মনে এই কথাগুলি ভাবছিল। অল রাইট, ঠিক আছে। Go to your seat, তোমার সিটে যাও। Swami sat down, স্বামী বসে পড়ল। ফিলিং স্যাড, দুঃখ পেয়ে। সে দুঃখ পেয়েছিল কারণ স্যামুয়েল তাকে বকাবকি করেনি বলে। He had never met anyone, সে কারোর সাথে সাক্ষাৎ করেনি, অ্যাজ গুড অ্যাজ স্যামুয়েল, স্যামুয়েলের মতো এত ভালো।
The teacher was inspecting the home lesson, শিক্ষক মহাশয় বাড়ির কাজটি পর্যবেক্ষণ করছিল। টু স্যামুয়েলস থিঙ্কিং, স্যামুয়েলের ভাবনাতে, this was the time, এটাই ছিল সময়, when Samuel got most angry, যখন স্যামুয়েল সব থেকে বেশি রেগে যাবে। বাট টুডে, কিন্তু আজকে, স্যামুয়েল অ্যাপিয়ার্ড ভেরি জেন্টেল, স্যামুয়েলকে খুব ভদ্র লাগছিল। Swaminathan, Swaminathan, where is your homework? তোমার বাড়ির কাজ কোথায়? I have not done my homework, sir, আমি আমার বাড়ির কাজ করিনি মহাশয়। স্বামী সেড, স্বামী বলল। হোয়াই, কেন? হেডেক, মাথার যন্ত্রণা? আস্কড স্যামুয়েল, স্যামুয়েল জিজ্ঞাসা করলো। ইয়েস স্যার, হ্যাঁ মহাশয়। অল রাইট, ঠিক আছে। সিট ডাউন, বসে পড়ো। স্যামুয়েল সেড, স্যামুয়েল বলল। When the bell rang for the last period, যখন ঘন্টা বাজলো শেষ পিরিয়ডেতে, অ্যাট 4:30, 4:30 নাগাদ, স্বামী পিকড আপ, স্বামী তুলে নিল, his books, তার বইগুলিকে, and ran to the headmaster room, এবং হেডমাস্টারের কক্ষে গেল। He found the room locked, সে ঘরটিকে বন্ধ অবস্থা দেখল। The peon told him, peon তাকে বলেছিল, the headmaster had gone, headmaster গিয়েছে, অন এ উইকস লিভ, এক সপ্তাহ ছুটিতে। Swaminathan ran away from the place, Swaminathan সেই জায়গা থেকে দৌড়ে পালিয়ে গেল। স্বামীনাথন মনে মনে খুশি হয়েছিল, কারণ চিঠিটা হেডমাস্টারকে দিতে হয়নি বলে। As soon as he entered home, যখনই সে বাড়িতে প্রবেশ করলো, উইথ the letter, চিঠিটির সাথে, ফাদার সেড, বাবা বলল, I knew, আমি জানি, you wouldn't deliver it, তুমি এটাকে দাওনি। বাট, কিন্তু, the headmaster is on leave, headmaster তো ছুটিতে রয়েছে। স্বামী সেড, স্বামী বলল। Father snatched the letter away, বাবা চিঠিটিকে ছিনিয়ে নিল, ফ্রম স্বামী, স্বামীর কাছ থেকে, অ্যান্ড টোর it up, এবং এটাকে ছিঁড়ে ফেলে দিল। Do not come to me, আমার কাছে আসো না, ফর হেল্প, সাহায্যের জন্য, if Samuel scold you again, যদি স্যামুয়েল তোমাকে আবার বকাবকি করে। You deserve your Samuel, তুমি তোমার স্যামুয়েলকেই দাবি করো। He said, সে বলেছিল। অর্থাৎ চিঠির মধ্যে স্বামীনাথনের ফাদার অর্থাৎ পিতা স্যামুয়েলের প্রতি কি লিখেছিল, সেটা যেমন স্বামীর কাছে কৌতূহল রয়ে গেল, আমাদের পাঠকদের কাছেও তা যেন এক কৌতূহল হয়ে গল্পটি পরিসমাপ্তি ঘটল।